প্রকৃতি তার আপন খেয়ালে জঙ্গল, পাহাড়, জলধারায় মায়াবী করে সাজিয়ে তুলেছে পুরুলিয়াকে।
এখান দিয়ে কিন্তু পায়ে হেঁটেই যেতে হবে পাহাড়ের দিকে, এখানে কোনো গাড়ি আর যায় না। ওপরে গিয়ে একটা অসাধারণ ভিউ দেখতে পাবো, এটা আমি শিওর।
পুরুলিয়া বরাবরই প্রাকৃতিক সৌন্দর্যে অত্যন্ত সমৃদ্ধশালী। একদিকে সুন্দর সবুজ পাহাড় এবং প্রশান্তিতে ঘেরা বরন্তী জলধার, অন্যদিকে joychandi পাহাড়ের নীরব সৌন্দর্যতা। গড় পঞ্চকোটের কোলেই রয়েছে বর্গী আক্রমণে ক্ষতিগ্রস্তের ধ্বংসাবশেষ। শহরের কোলাহল থেকে অনেক দূরে কয়েকদিনের জন্য হারিয়ে যেতে চাইলে শিমুল পলাশের পাহাড় ও জলরাশিতে ভরা এই জেলার কোনো বিকল্প নেই। আজ এই মেঘলা দিনেই আপনাদের সামনে রইল সেই পাহাড়ি সৌন্দর্যের প্রতিবেদন।
ভারতের পশ্চিমবঙ্গই একমাত্র রাজ্য যেখানে প্রকৃতি তাকে সর্বস্ব দিয়ে সাজিয়েছে। এখানে মরুভূমি ছাড়া প্রায় সবই রয়েছে, মালভূমি থেকে শুরু করে পাহাড়, পর্বত, ঘন জঙ্গল, সমুদ্র, সব। তো যাই হোক, আজ আমি দাঁড়িয়ে রয়েছি এখন ব্যান্ডেল স্টেশনের সামনে। তো এখান থেকে ছটা একান্ন ব্ল্যাক ডায়মন্ড ট্রেন ধরে আমি পৌঁছে যাব আসানসোল স্টেশন, আর সেখান থেকে লোকাল ট্রেন ধরে যাব পুরুলিয়ার মুরাডি স্টেশনে। আর সেখান থেকেই আজ আমরা ঘুরে নেব পুরুলিয়ার এক অপূর্ব পাহাড়ি অংশ। তো আপাতত যাই স্টেশনে গিয়ে একটু ওয়েট করি গাড়ির জন্য, প্রায় ছটা বাজতেই যাচ্ছে, চাটা খাই একটু, চলুন।
আমাদের ট্রেন কিন্তু ব্যান্ডেল স্টেশনে আসতে দশ মিনিট লেট করেছে। যাই হোক, ট্রেন চললো এখন আসানসোলের উদ্দেশ্যে। বেশ কয়েকটি স্টেশন পার করার পর আমাদের ট্রেন যখন আসানসোলে ঢুকলো তখন ঘড়ির কাঁটায় নটা পঁয়তাল্লিশ।
আমরা আসানসোল স্টেশনে নেমে লোকাল ট্রেনে উঠে পড়েছি। এই যে লোকাল ট্রেনের টিকিট কেটে উঠে পড়েছি, এটা হলো দশটা পনেরোর আদ্রা লোকাল। এটা মুরাডি স্টেশনের ওপর দিয়ে যাবে, আমরা মুরাডি স্টেশনে নেমে যাব।
আসানসোল থেকে আদ্রা যাওয়ার ট্রেনটি ছাড়লো কিন্তু এক্স্যাক্ট টাইমে। তিনটি স্টেশন অতিক্রম করে চল্লিশ মিনিট পর আমরা পৌঁছলাম মুরাডি।
আমরা মুরাডি স্টেশনে চলে এসেছি। তো স্টেশনের বাইরে টোটো স্ট্যান্ড আছে, অটো স্ট্যান্ড আছে এবং ফোর হুইলার বুক করারও অপশন আছে। তো আমরা আপাতত তিনটের মধ্যে যে কোনো কিছু একটা বুক করে প্রথমেই চলে যাব বড়ন্তিতে।
হাতে সময় কম, তাই আমরা বুক করে নিলাম ফোর হুইলার। ডিটেলসটি ডেসক্রিপশনে দেওয়া রইল।
গাড়ির ঝাপসা কাচের ভেতর থেকে বাইরের দৃশ্যটা কিন্তু বেশ ভালোই লাগছে। আমাদের গাড়ি এখন মুরাডি গ্রামের ভেতর দিয়েই যাচ্ছে। ওই যে দূরে পাহাড়টি দেখা যাচ্ছে, ওটা কিন্তু রঘুনাথপুর পাহাড়। লোকে বলে এই অঞ্চলের এই পাহাড়টি সবচেয়ে বড় পাহাড়। বাহ, সুন্দর এক মনোরম পরিবেশের মধ্যে দিয়েই কিন্তু আমাদের গাড়িটি ছুটছে। বরন্তি যাওয়ার পথে বেশ কটি রিসর্ট আমাদের চোখে পড়ল। যাই হোক, দেরি না করে আমরা তাড়াতাড়ি পৌঁছে গেলাম baranti Lake এর অপরূপ সৌন্দর্য উপভোগ করতে।
পাহাড়ের কোলে বিশাল জলধারা নিয়ে বয়ে চলেছে এই baranti Lake. আপনারা যদি সূর্যাস্তের সময় এখানে আসেন, সূর্যের আলোয় এখানে রিফ্লেক্ট করে একটা অপরূপ মায়াবী রূপ ক্রিয়েট করে। দারুণ লাগবে সূর্যাস্তের সময় এখানে এলে। আর এই যে baranti Lake দেখতে পাচ্ছেন, এর ঠিক পিছনে যে পাহাড়টা রয়েছে সেটা হলো বরন্তি পাহাড়। আর আমার অপোজিটে যে পাহাড়টা আছে সেটা মুরাডি পাহাড়, সেটাও আপনাদের দেখাবো। আর এই এই যে লেকটা, এটাকে মুরাডি লেকও বলা হয়, কারণ এখানে পাহাড়ের প্রতিচ্ছবি পড়ে অনেক সময় সূর্যের আলোয় পড়ন্ত বিকেলে। তো সেই সময় এই জায়গাটা একটা দারুণ একটা সিনিক বিউটি ক্রিয়েট হয়।
মুরাডি পাহাড়ের সামনে baranti Lake এর ওপর তৈরি হয়েছে এই ড্যামটি, তাই একে মুরাডি ড্যাম বলা হয়।
এই বরন্তি লেকের পাশেই যে রোডটা রয়েছে, এই রোডের দুধারে রয়েছে অনেক গাছ। এই গাছগুলো কিন্তু বসন্তকালে লাল শিমুল আর পলাশ ফুলে পুরো রাঙা হয়ে যায়। আর আগে কিন্তু, মানে বহু বছর আগে এই রোড এই রকম ভাবে ছিল না, এখানে পুরো কাঁচা মাটি ছিল, মানে লাল মাটি ছিল। তাহলে ভাবুন, বসন্তকালে চারিদিকটা পুরো রাঙা হয়ে থাকে, লাল মাটি, তার মধ্যে আবার বিভিন্ন রকমের ফুল। তবে দুঃখজনকভাবে এখন মানুষের সুবিধার্থে এই রাস্তা কিন্তু বাঁধানো হয়ে গেছে। তো সেই কারণে আপনারা যদি বসন্তকালেও আসেন, এখানে দারুণ একটা সিনিক বিউটি উপভোগ করতে পারবেন। তবে আমরা বর্ষাকালে এসেছি, সত্যি কথা বলতে এত সুন্দর লাগছে ওয়েদারটা, আর চারিদিকে পুরো বৃষ্টির জলে ধুয়ে সবুজ হয়ে চকচকে হয়ে গেছে, দারুণ লাগছে। এই বরন্তি কিন্তু মানুষের কাছে এখন ভীষণ জনপ্রিয় হয়ে উঠেছে, আর সেই জন্য এখানে পর্যটনরা আসলে থাকার জন্য কোনো অসুবিধা হবে না, কারণ এখানে প্রচুর রিসর্টও তৈরি হয়ে গেছে। তাই আপনারাও এখানে এসে ঘুরে যান, কোনো অসুবিধা হবে না থাকার।
বরন্তি পাহাড়ের ঢালেই তৈরি হয়েছে নামি দামি বেসরকারি রিসর্টগুলি।
বরন্তিতে বেশ কিছুটা সময় কাটিয়ে আমরা চললাম গড় পঞ্চকোটের উদ্দেশ্যে। বৃষ্টির কারণে বাইরে থেকেই এক ঝলক দেখিয়ে দিলাম ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের বরন্তিতে অবস্থিত এই রিসর্টটি।
গ্রামের ভেতরে ভাঙাচোরা রাস্তার ওপর দিয়ে গাড়ি চলতে লাগলো। কিছুটা যেতেই অনেক দূরে চোখে পড়ল একটি পাহাড়ের ছবি। ওটাই বোধহয় garhpanchakot. আমাদের গাড়ি এখন হাইওয়ের উপর দিয়ে দেদার গতিতে ছুটছে। এই রোডটি আসানসোল হয়ে পুরুলিয়ার দিকে যায়। কিছুটা যেতেই গাড়ি টার্ন করলো ডান দিকে একটি গ্রামের রাস্তায়। ধীরে ধীরে গাড়ি গ্রামের মধ্যে দিয়ে গড় পঞ্চকোটের কোলে পৌঁছলো। বাহ, কি অপূর্ব দৃশ্যই না চোখে পড়ছে! মেঘে ঢাকা সবুজ পাহাড়, তার মধ্যে ইতিহাসের ছিটে ফোটা। এটাই বুঝি গড় পঞ্চকোটের ঐতিহ্য।
এই garhpanchakot নামের পেছনে কিন্তু একটি মস্ত বড় গল্প রয়েছে। এই গল্পটা একটু সংক্ষেপে আপনাদের বলি।
আনুমানিক নব্বই
খ্রিস্টাব্দে মধ্যপ্রদেশের ধরের রাজা জগৎদেও তার রানী এবং অনুসারীদের নিয়ে পুরীতে তীর্থযাত্রার জন্য বেরোন এবং এই পুরুলিয়ার অঞ্চলেই তিনি শিবির স্থাপন করেন ক্লান্ত হয়ে। এবং সেই সময় কিন্তু রানী সন্তান সম্ভবা ছিলেন। সেই শিবিরেই রানী একটি শিশুপুত্র জন্ম দেন। কিন্তু অনুসারীরা মনে করেন যে এই শিশুপুত্রটি অ্যাকচুয়ালি মৃত। তাই দুঃখজনকভাবেই রানী, রাজা এবং অনুসারীরা এই পুত্রকে সেখানেই ফেলে রেখে এগিয়ে যান। কিন্তু পরবর্তীকালে উপজাতি সম্প্রদায় এই শিশুপুত্রকে জীবিত অবস্থায় পান এবং এই উপজাতি সম্প্রদায়ের কাছেই ভবিষ্যতে সেই শিশুপুত্র বেড়ে ওঠেন এবং তার নাম দেওয়া হয় দামোদর শেখর। ভবিষ্যতে তিনি বিখ্যাতও হয়ে ওঠেন এবং এই গড় পঞ্চকোটেই তিনি পাঁচজন উপজাতি সম্প্রদায়ের সর্দারদের নিয়ে তৈরি করেন সাম্রাজ্য। সেই কারণেই এই জায়গার নাম দেওয়া হয় garhpanchakot. গড় পঞ্চকোটের সমস্ত স্থাপত্যগুলোই আজকের দিনে প্রায় ধ্বংসপ্রাপ্ত। চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে কিছু কুচোকাচা মন্দির, তবে তার মধ্যে এই পঞ্চরত্ন মন্দির কিন্তু এখনো সঠিক অবস্থায় রয়েছে, কারণ কিছু বছর আগেই এটা সংস্কার করা হয়েছিল। আর এখানকার যে মন্দিরগুলো আছে এগুলো মূলত রাজপুত রাজাদের আওতাতেই ছিল এবং তারা মূলত শক্তি ধর্মের বিশ্বাসী ছিল। কিন্তু এই মন্দিরগুলোতে ঘুরলে আপনি বুঝতে পারবেন যে এখানে একটু বৈষ্ণব ধর্মের প্রতিফলন রয়েছে। আমার যতদূর মনে হয় ষোড়শ শতকে শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রভাব এখানে পড়েছিল, আর সেই কারণেই এই প্রতিফলন লক্ষ্য করা যায়।
ওই দূরে দেখা যাচ্ছে joychandi pahar, আর আমি এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি এই জায়গাটাকে লোকে বলে রাজবাড়িরই অংশ ছিল। তা বর্গী শব্দের সঙ্গে আপনারা নিশ্চয়ই সকলেই কম বেশি পরিচিত। এই বর্গী হামলা বা বর্গী শব্দের উৎপত্তি কিন্তু এই রাজবাড়ির অঞ্চল থেকেই হয়েছিল। সেই ঘটনাটাই একটু সংক্ষেপে বলি। সতেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে বাংলার রাজা সরফরাজ খাঁকে হারিয়ে অর্থাৎ পরাস্ত করে বাংলার সিংহাসনে বসেন আলীবর্দী খাঁ। সরফরাজ খাঁয়ের একজন শ্যালক ছিলেন যার নাম ছিল রুস্তাম জাং। তিনি এই ঘটনায় প্রতিশোধের আগুনে জ্বলে ওঠেন। তিনি বুঝতে পারেন বহিরাগত সাহায্য ছাড়া আলীবর্দী খাঁর এগেনস্টে লড়া কিছুতেই সম্ভব নয়। তাই তিনি ফন্দি আটেন এবং নাগপুরের রাজা রাঘোজি ভোসলের কাছে সাহায্য চান। যথারীতি রাজা রাজিও হয়ে যান এবং বাংলায় আক্রমণ করা শুরু করেন। প্রায় ছবার তিনি আক্রমণ করেছিলেন সতেরোশো একচল্লিশ থেকে সতেরোশো একান্ন পর্যন্ত। আর এই আক্রমণের ফলে বাংলার বিপুল পরিমাণে ক্ষয়ক্ষতি হয়, অর্থনৈতিক ক্ষয়ক্ষতি এবং বিপুল পরিমাণে ধ্বংসলীলা চলে, হত্যাকাণ্ড চলে, যেই ঘটনা ইতিহাসের পাতায় বর্গী হামলা নামে পরিচিত। পরবর্তীকালে সতেরোশো একান্নতে বাংলার নবাব এবং নাগপুরের রাজা একটি স্বাক্ষর চুক্তির মাধ্যমে এই হামলা অবশেষে সমাপ্ত করেন।
ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের এই রিসর্টটি কিন্তু আপনারা গড় পঞ্চকোটেই পেয়ে যাবেন। বুকিং করতে হবে অনলাইনে। তাছাড়াও আরও অনেক রিসর্ট আছে যেগুলি পাহাড়ের অপর প্রান্তে।
এই যে রাস্তাটি গেছে, এই রাস্তাটা কিন্তু পিছনে গড় পঞ্চকোটের পাহাড়েই গেছে। একদম ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের যে রিসর্টটা তার পাশ থেকেই এই রাস্তাটা যাচ্ছে। তবে এখান দিয়ে কিন্তু পায়ে হেঁটেই যেতে হবে পাহাড়ের দিকে, এখানে কোনো গাড়ি আর যায় না। আর আমরা এই মুহূর্তে ওইদিকে আর যাচ্ছি না, কারণ সময় হাতে একেবারেই নেই, বৃষ্টিও নেমে গেছে। আর আমাদের নেক্সট স্পট joychandi pahar, তো আপাতত সেদিকেই যাব।
গড় পঞ্চকোটে এই রানিং খাবারের হোটেলটা কিন্তু বেশ নামকরা। অনেকেই এখানে ঘুরতে এসে লাঞ্চ করে যায়। এখানের খাবার নাকি বেশ সুস্বাদু। garhpanchakot দেখে আমরা হাইওয়ে ধরে রওনা দিলাম জয়চণ্ডী পাহাড়ের উদ্দেশ্যে।
garhpanchakot থেকে জয়চণ্ডী পাহাড়ের দূরত্ব প্রায় কুড়ি কিলোমিটার, সময় লাগলো পঁয়ত্রিশ মিনিট।
সত্যজিৎ রায় পরিচালিত হীরক রাজার দেশে প্রায় সকলেই দেখেছে। সেই চলচ্চিত্রের উদয়ন পণ্ডিত অর্থাৎ সৌমিত্র চট্টোপাধ্যায় গ্রাম ছেড়ে যেই পাহাড়ে গিয়ে আশ্রয় নিয়েছিলেন, যেই গুহার সামনে গুপি বাঘার সাথে দেখা করেছিলেন, সেই পাহাড়টি হলো এই পাহাড়টি, অর্থাৎ joychandi pahar. এই joychandi pahar পাঁচশো নয় ফুট উচ্চতা বিশিষ্ট ছোটনাগপুর মালভূমির অন্তর্গত। তাই এই পাহাড়কে ঠিক পাহাড় না বলে টিলা বলাই বেটার হবে।
আমরা সিঁড়ি থেকে উঠছি, প্রায় ষাট সত্তরটা মতো সিঁড়ি অলরেডি উঠে গেছি। আহ মোট প্রায় পাঁচশোটা সিঁড়ি রয়েছে। এখানে চারিদিকে যে গাছপালা দেখা যাচ্ছে এর মধ্যে কিন্তু বেশ কিছু গাছ আছে পলাশ এবং শিমুলের। তাই বুঝতেই পারছেন বসন্তকালে এলে চারিদিকে বেশ একটা রাঙা সুন্দর রং দেখতে পাবেন। হাঁপিয়ে গেছে প্রচন্ড। আমি একটা কথা বলে রাখি, যাদের কোনো মেডিকেল ইস্যু আছে বা যাদের বয়স অনেকটা বেশি, আমি বলবো তারা একদম ট্রাই করবেন না, সিঁড়ি ভাঙবেন না। যারা সুস্থ তারাই চলুন ওপরে। তবে হ্যাঁ, ওপরে গিয়ে একটা অসাধারণ ভিউ দেখতে পাবো, এটা আমি শিওর।
পাহাড়ে ওঠার মাঝে জল কোল্ড ড্রিঙ্কসের দোকানও আপনারা পাবেন এই রকমভাবে।
আচ্ছা, এখানে কিন্তু বেশ কয়েকটা জায়গায় বসার জায়গাও আছে, একটু মাঝে মধ্যে রেস্ট নিয়ে নেবেন, যেমন আমিও নেবো এখন। আচ্ছা, এটা কিন্তু লোকমুখে শোনা যায় একটা ওয়াচ টাওয়ার ছিল প্রাচীনকালে। মানে আমরা এই সিঁড়ি দিয়ে উঠতে উঠতেই রাস্তার সাইডে পেলাম এই ধ্বংসাবশেষটা। বলা হয় যে কাশীরাজ রাজারা নাকি এই অঞ্চল থেকে, মানে এই ওয়াচ টাওয়ার থেকে পুরো অঞ্চলটা মাপতো বা নজর রাখতো। ওই যে মন্দির দেখা যাচ্ছে, চলে এসেছি আমরা। ওয়াও, দারুণ লাগছে, মানে ট্রাস্ট মি, এত সুন্দর লাগছে আমি বোধহয় শব্দে বর্ণনাও করতে পারবো না। আমি এখন joychandi pahar এর একদম উপরে দাঁড়িয়ে রয়েছি, একদম টপ ভিউতে। বৃষ্টি পড়ছে বেশ ভালোই, কিন্তু বৃষ্টি টিষ্টি সব উপেক্ষা করে আমি এই টপ ভিউটা নিতে চলে এসেছি। আর ট্রাস্ট মি, এই যে এতগুলো সিঁড়ি ভেঙে আমি ওপরে উঠলাম, এই ওপরের ভিউটা দেখে সব ক্লান্তি আমার দূর হয়ে গেল। যদি আরো বেশি সিঁড়ি থাকতো তাহলে আমি ডেফিনেটলি উঠতাম। এবং আমি একটুও বাড়িয়ে বলছি না, আমি বলবো আপনারাও কোনো রকমের সমস্যা না থাকলে অবশ্যই ওপরে আসুন। এখান থেকে পুরো অঞ্চলটা পাখির চোখে অনুভব করতে পারবেন, দারুণ লাগছে।
ওপরে উঠেই প্রথমে দেখতে পেলাম হনুমানজির মন্দির। তো যাই মন্দিরের ভেতরটায়। যদিও মন্দিরের এই অংশটুকুই রয়েছে, তার বাইরে দরজা দিয়ে তালা আটকানো রয়েছে। তবে মন্দিরের ভেতরটা কিন্তু পুরো অন্ধকার। হনুমানজির মূর্তি রয়েছে কিন্তু ভালোভাবে দেখা যাচ্ছে না, তাই হয়তো আপনাদের সঠিকভাবে দেখাতেও পারবো না। আর এই যে হনুমানজির মন্দিরের ওপরে ওই জায়গাটায় রয়েছে জয়চণ্ডী দেবীর মন্দির। তো আমি এখন যাব ওপরে, ওখানে গিয়ে মন্দিরটা একটু দর্শন করে আসি।
আমরা যখন জয়চণ্ডী মাতার মন্দিরে পৌঁছই তখন দুপুর দুটো তিরিশ। লোকাল লোকজনের থেকে জানতে পারলাম মায়ের মন্দির সকাল আটটা থেকে দুপুর দেড়টা পর্যন্ত খোলা থাকে, আবার বিকেল সাড়ে চারটেয় খোলা হয়।
এই পাহাড় থেকে নিচের দিকে যে অঞ্চলটা দেখা যায় সেটা হলো রঘুনাথপুর গ্রাম। আর এই পাহাড়ের পাদদেশে পঁচিশে ডিসেম্বরের পর থেকে পয়লা জানুয়ারি বা দোসরা জানুয়ারি পর্যন্ত একটা উৎসব পালন করা হয় এবং ফেব্রুয়ারি মাসে এখানে মেলা বসে এই পাদদেশেই। আর সেই কারণে এখানে কিন্তু প্রচুর পর্যটকদের ভিড় হয় এই সময়। তাই শীতকালের সময়টা কিন্তু এখানে ঘুরতে আসার জন্য একেবারে আদর্শ সময়। তাছাড়া বসন্তকাল তো অবশ্যই আছে। গরমের যে বেশ কয়েকটি ভীষণ প্রবল গরমের মান্থ আছে, ওই মান্থগুলো বাদ দিয়ে এখানে যে কোনো সময় এসে ঘুরে যান। একদম টপে উঠে আমি দেখতে পাচ্ছি আমার এই সাইডে একটা বিশাল বড় পাহাড় রয়েছে, এদিকেও একটা বিশাল বড় পাহাড়, এরকম তিন চারটে পাহাড় আমি চারিদিকে দেখতে পাচ্ছি। তো এগুলোই আমরা যেতে পারবো না, কিন্তু এগুলো আমার যতদূর মনে হচ্ছে ট্রেকাররা যারা ট্রেক করে তারাই উঠতে পারবে। এগুলো বৃহৎ আকৃতির পাহাড়।
পাহাড়ের উপরে আবর্জনা মুক্ত রাখার জন্য কিন্তু ডাস্টবিনেরও ব্যবস্থা আছে।
joychandi pahar প্রায় সবটাই আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করলাম। তো এই joychandi pahar থেকে joychandi pahar স্টেশন এক দেড় কিলোমিটার দূরত্বে রয়েছে। তো আমরা এখান থেকে এখন স্টেশনে গিয়ে লোকাল ট্রেন ধরে আসানসোলে ফিরবো এবং সেখান থেকে আমাদের ট্রেন বুক করা আছে ব্ল্যাক ডায়মন্ড, সেই ব্ল্যাক ডায়মন্ড ধরে আমরা বাড়ি ফিরবো।
তো আমি বলবো আপনারা একটু সময় ধরে এখানে আসুন, যাতে এই সুন্দর অপূর্ব দৃশ্যগুলোর স্বাদ আপনারা দীর্ঘ সময় ধরে নিতে পারেন। এছাড়াও এই স্পটটার আশপাশেও আরো বিভিন্ন স্পট আছে, যেমন ড্যাম রয়েছে, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, সেগুলো আপনারা ভালোভাবে ঘুরে দেখতে পারবেন। আমিও ভবিষ্যতে চেষ্টা করবো একটু সময় ধরে এসে এখানকার আরো বিভিন্ন জায়গাগুলো সমগ্রটা ভালোভাবে আপনাদের সঙ্গে তুলে ধরার এবং শেয়ার করার। তো আপাতত এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওয়ে, নেক্সট কোনো স্থানে।